নারী উদ্যোক্তাদের অর্থনৈতিক ক্ষমতায়নের লক্ষ্যে 3 দিনের আন্তর্জাতিক ট্রেড ফেয়ারের আয়োজন করেছে Women Entrepreneur Association of Bangladesh WEAB. আগামী 6 থেকে 8 মার্চ পর্যন্ত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত রাজধানীর গুলশান শুটিং ক্লাবে চলবে মেলা। রাজধানীতে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সংগঠনটির সভাপতি নাসরিন আওয়াল। তিনি জানান, নারী উদ্যোক্তাদের জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরির মাধ্যমে পণ্য ও সেবা প্রদর্শন করার সুযোগ সৃষ্টি করবে এই মেলা। এতে ইরান সহ সার্কভুক্ত বিভিন্ন দেশের নারী উদ্যোক্তারা অংশ নেবে। মেলায় অংশ নিচ্ছে 65টি স্টল। এতে নতুন গ্রাহক ও বিনিয়োগকারীদের সঙ্গে সংযোগ স্থাপনের পথ তৈরি হবে বলে আশা আয়োজকদের।
অনেকগুলো দেশ থেকে আমাকে মেইল পাঠিয়েছে যে তারা আসতে ইচ্ছুক, কিন্তু যাই হোক আমাদের দেশ মনে হয় এখনো সেভাবে আমরা তৈরি হইনি। নারীদেরকে এখন সবসময় শুনতে হয় সন্ধ্যার পরে বেরোবেন না, সন্ধ্যার পরে যেন কেউ বাইরে না যায়, ঘর বাড়ি তালা রাখবেন, কেউ আসলে দরজা খুলবেন না। এটা কিন্তু নারীদের জন্য এগিয়ে যাওয়ার জন্য একটা বিরাট বাধা। তো আমি আশা করব আপনাদের মাধ্যমেই যে এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা খুব জলদি শীঘ্রই যেন ঠিক হয়ে আসে।